যে মানুষটি ইসরায়েলকে ১০০ কোটি টাকা দিয়ে সহায়তা করেছে, যে মানুষটির জন্য গরিবদের জীবনে নেমে এসেছে অন্ধকার, সে মানুষটিকে আমরা কেন বানিয়েছি আমাদের ইন্টেরিয়র গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা? Dr. Muhammad Yunus ইসরায়েলকে ১০০ কোটি টাকা দিয়ে সহায়তা করে, এই নিউজটি প্রথম এসেছিল দৈনিক বীর চট্টগ্রাম মঞ্চ নামক একটি লোকাল পত্রিকায়। অ্যান্ড এই পত্রিকার সোর্স ছিল এই স্ক্রিনশট, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছিল। কিন্তু এই স্ক্রিনশটটা এডিটেড, বাট কিভাবে বুঝলাম? দেখুন, এই স্ক্রিনশটে নিউ ইয়র্ক টাইমসের একটা ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেখানে এই লেখাগুলো লেখা আছে। এই সেম লিখে আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিনশট সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছিল, মানে এখান থেকে লেখা উঠিয়ে এখানে নিয়ে জোড়াতালি দিয়ে একটা স্ক্রিনশট বানানো হয়েছে। যেহেতু এই সংবাদের সোর্সই হচ্ছে একটা স্ক্রিনশট এবং সেই স্ক্রিনশট যেটা এডিটেড, তার মানে এই সংবাদটি পুরোপুরি মিথ্যা। ডেইলি স্টার এবং রুমার স্ক্যানার এই ব্যাপারটাকে কনফার্ম করেছে। কিন্তু এই ব্যাপারটি সত্যি যে ২০১২ সালে ফরচুন ম্যাগাজিনে পৃথিবীর সবচেয়ে বড় ১২ অন্টারপ্রেনার্সের নাম লিস্ট করা হয়েছে, যাদের মধ্যে ছিল Steve Jobs, Bill Gates and হ্যাঁ, আমাদের Dr. Muhammad Yunus. In fact Canadian high স্কুলের বইয়ে Dr. Muhammad Yunus এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে নিয়ে ফুল একটি চ্যাপ্টার আছে, যার জন্য কানাডিয়ান মানুষরা Dr. Muhammad Yunus স্যারকে চিনেন।